স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো পান্ডুয়ার ভুঁইপাড়া গ্রামে। জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণপুত কর্মে। জীবনের মূল্য অর্থে নয়, রক্তদানের ধর্মে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতেই এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানান উদ্যোক্তারা। ভুঁইপাড়া বারোয়ারি কমিটি ও লায়ন্স ক্লাব অফ হুগলি গ্রামীণের সহযোগিতায় এই দিন এই শিবিরের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দে নাগ। এছাড়াও এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবারের এই কর্মসূচি প্রথম বর্ষ বলে জানা যায়। এই ধরনের রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হওয়ায় খুশি স্থানীয় মানুষজন। আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান করা হবে বলে জানান উদ্যোক্তারা।
আজকে ভুঁইপাড়া বারোয়ারির পক্ষ থেকে প্রথম বৎসরের যে রক্তদান শিবির বা রক্ত সংকটের জন্য যে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি, আজকে তার প্রথম বর্ষ। আমরা সকলে মিলে এখানে রয়েছি। অলরেডি বত্রিশ জন মতো রক্ত দিয়েছে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বল্প খরচে ছানি পরীক্ষা, এগুলো এখানে হয়ে থাকবে হুগলি লায়ন্স ক্লাব রুরালের পক্ষ থেকে। আর আমাদের এখানে উপস্থিত ছিলেন সঞ্জয় ঘোষ মহাশয়, রত্না দে নাগ, আমাদের বিধায়িকা রত্না দে নাগ। আমাদের সকলের উপস্থিতিতে আমরা প্রতি বছর যেন এই প্রোগ্রামটাকে চালিয়ে যেতে পারি, আপনাদের কাছেও আমরা এই সহযোগিতা কাম্য করছি।
Bureau report, Hooghly Times.